What's up guys, welcome to new blog. তো যাচ্ছি আজকে আমরা kolkata knight riders, আমাদের স্বপ্নের কলকাতার প্রিয় দল কলকাতাকে সাপোর্ট করতে। হ্যাঁ, আমি অনেক দিনের ফ্যান, সেই মোটামুটি কি বলবো, আজকে আমার বয়স তেইশ বছর। আর আমাদের যতদিন থেকে আইপিএল চলছে, ঠিক আছে, দু হাজার আট সাল থেকে, সেই সাল থেকে, ঠিক আছে, আমি ভক্ত কেকেআরের, ঠিক আছে। তো হ্যাঁ, অনেকগুলো ম্যাচ তখন দেখতে পারিনি, আমাদের বাড়িতে মানে কি বলবো টিভি ছিল না। তো মোটামুটি আমি দু হাজার দশ থেকে আইপিএল দেখছি, ঠিক আছে। তো চলো, অনেকদিন পরে একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, চলো দেখা হচ্ছে একদম ইডেন গার্ডেন্সে, ঠিক আছে। চলো let's continue. আর হ্যাঁ, আজকে কিন্তু কলকাতাকে জিততেই হবে বস, কলকাতাকে আজকে জিততেই হবে। আজকে কলকাতা জিতলে অনেকটাই অনেকটাই প্লে অফে উঠে যাবে, ঠিক আছে, মিনিমাম ফোরটি পার্সেন্ট প্লে অফে উঠে যাবে। চলো দেখা যাক কী হয় আজকের ম্যাচে। এবং হ্যাঁ, অনেকের সঙ্গে দেখা হতে চলেছে, রাসেল, নারিন, ঠিক আছে। চলো let's go, তোমরা দেখতে থাকো ব্লগটা, আর হ্যাঁ লাস্ট পর্যন্ত দেখো, ওকে, ঠিক আছে, চলো।
A few minutes later.
তো বন্ধুরা, আমি থাকি গিরিশ পার্কে। তো গিরিশ পার্ক মেট্রো থেকে আমরা চলে আসলাম এসপ্লানেড মেট্রোতে, এবং এসপ্লানেড মেট্রো থেকে বেরিয়ে আমরা ইডেন গার্ডেন্সের দিকে রওনা দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ চারপাশে কত রকমের জার্সি, টুপি সব বিক্রি হচ্ছে। তো আমরা সেগুলো পেরিয়ে পৌঁছে গেলাম গেট নম্বর নাইনে, ঠিক আছে। গেট নম্বর নাইনটা এইদিকে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আমরা এইদিকে চলে যাব। তো দেখ, আমার সঙ্গে এসেছিলো জগদীশ, আমার ভাগনা, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা গেট নম্বর নাইনের দিকে যাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ একজন পুরো গায়ে পুরো একদম রাজস্থানের পুরো ট্যাগ মেরে চলে এসেছে। তো রাজস্থান ভাই, আমরা আজকে জিতছি, হ্যাঁ কলকাতা আজকে জিতছে, কোনো কারণ নেই, আজকে কলকাতা জিতবেই। কিন্তু একটু চাপ আছে কলকাতার জন্য, অনেক কনসিস্টেন্ট মানে আনকনসিস্টেন্ট খেলছে। আর আমরা কন্টিনিউ আমরা পৌঁছে গেছি গেট নম্বর নাইনে। তো এখান থেকে আমরা চেক আউট চেক ইন করবো। আর আমরা ফাইনালি পৌঁছে গেছি ই ব্লকে, ঠিক আছে, একদম সামনেই, ঠিক আছে। আমরা একদম সামনেই বসেছি, কিন্তু এখানে রোদের জন্য আমরা এখন বসবো না, ঠিক আছে, একটু উপরের দিকে বসবো ছায়াতে, কারণ প্রচুর রোদ রয়েছে। আর দেখতে পাচ্ছ মোটামুটি এখনও অনেকেই আসেনি, ঠিক আছে, অনেক সিট ফাঁকা রয়েছে এখনও, দেখতে পাচ্ছ তোমরা পুরো সিট এখানে ফাঁকা রয়েছে, ঠিক আছে। তো আস্তে আস্তে মানুষ আসবে। আর এখানে টসের জন্য রওনা হয়ে গেছে আজিঙ্ক্য রাহানে এবং রিয়ান পরাগ, একটু পরেই টস শুরু হতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ কলকাতা এবং রাজস্থানের প্লেয়ার্সরা এখানে রয়েছে, ঠিক আছে। তো তোমরা কন্টিনিউ ব্লগটার সঙ্গে থাকো, অনেক কিছুই হতে চলেছে আজকে। আর আমার জীবনের ফার্স্ট এটা ইডেন গার্ডেন্সে এসে খেলা দেখা, তো একটা অন্যরকম মুহূর্ত আমার মধ্যে চলছে। আর এখানে টস শুরু হয়ে যাবে, তো দেখতে থাকো, দেখি কে জেতে টসে। আর ইচ্ছে তো আছে কলকাতা টসে জিতে ব্যাটিং করুক, ঠিক আছে, তো সেটাই হয়েছে কিন্তু, ঠিক আছে, টসে জিতে কলকাতা ব্যাটিংই নিয়েছে। তো চলো তোমাদের একটু টসটা দেখিয়ে দিই, ওকে।
If you can pick up that coin and pass it on, please.
Ajinkya?
গাড়ির পেছনে এটা কি বলতো, কুকুরের মতন যেটা, ওটা কি হয়?
T L C.
ওটাতে ওটাতেই গাড়িটা কন্ট্রোল করছে নাকি?
হয়ে গেছে, bat first,
Ajinkya, what do you want to do and why? Uh, you to bat first.
Bat first.
Good swinging guy. I'm not sure if it will be. Uh,
এবার নাচার জন্য রেডি হয়ে যাও, নাচতে শুরু করে দাও কলকাতা। The T V is live. Let's go!
Kolkata চার আবার কে?
Ladies and gentlemen, boys and girls, a quick announcement for you. Remember, when the field umpire signals a free hit, you will hear the following sound.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আম্পায়ার দুজন নেমে গেছে, ঠিক আছে। তো মোটামুটি আর কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হতে চলেছে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের kkr দুজন ওপেনার নারিন এবং গুরবাজ, তারা মাঠে নেমে পড়েছে, ঠিক আছে। তো দেখতে থাকো, খুব মজা হতে চলেছে ব্লগটা, সঙ্গে থাকো, ওকে।
ওই জন্য খেলছে না নাকি?
না না, পরবর্তী পরের বছর ক্যাপ্টেন হবে সঞ্জু স্যামসন।
কি করে বুঝলি?
পলিটিক্স করে বের করে দিয়েছে ও না তো যশস্বী যশস্বী জয়সওয়াল যে হোক, আরে মেঘ দেখাচ্ছে দেখ না।
আমি বলবো ফাটাফাটি, তুমি বলবে গুরবাজ। ফাটাফাটি।
নাম্বারে বাবা ফ্ল্যাগ দেখতেই পাচ্ছি।
Out out out. তো গাইজ মাঠে নেমে পড়েছে রাসেল, রাসেল দা মাসেল। তোমরা দেখতে পাবে এখন ছয় আর চারের ঝড়, তোমরা দেখতে থাকো রাসেলের ঝড় আসছে, ঠিক আছে? ইডেনে রাসেলের ঝড় আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাসেল ঝড় শুরু হয়ে গেছে ইডেনে, ঠিক আছে? ইডেনে রাসেল ঝড় শুরু হয়ে গেছে, শুধু ছয় আর চারের বন্যা। যেখানে যেখানে নয় বলে দুই রান করেছিল রাসেল, সেখান থেকেই একদম ঝড় তুলে দিয়েছে, ঠিক আছে? একদম মাঠে ঝড়, পুরো কাঁপুনি চলছে এখন রাসেলের। ওকে ভাইয়া, তো গাইজ অনেকদিন পরে রাসেল, অনেক দিন পরে রাসেল ফিফটি করলো, সেই একটা আনন্দ, সেই একটা মুহূর্ত, ও সেই লেভেলে, ঠিক আছে? রাসেল দা মাসেল, সেই পাওয়ার এখনো রয়েছে, ঠিক আছে? সেই দু হাজার আঠেরো দু হাজার উনিশের পাওয়ার এখনো রয়েছে রাসেলের মধ্যে।
K K R এর সব ফ্যান্স, আমার চাই ভলিউম। আমি বলবো মো মো, তোমরা বলবে মো ইট মো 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 মো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা একাত্তরে চারটে উইকেট পড়ে গেছে, আর এখানে বরুণ, ঠিক আছে, একটা ওভারে ভাই দুটো উইকেট নিয়ে নিয়েছে, কিন্তু তবুও একটা ম্যাজিক্যাল মুভমেন্ট আসতে চলেছে রিয়ান পরাগের ব্যাট থেকে, ঠিক আছে?
Everyone to do this together. একদম সোজা, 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 go. Left, right,
ভাইকে রিয়ান পরাগকে আউট করতে পারছে না, নাইনটি ফাইভে পৌঁছে গেছে, তারপরে আউট করলো হর্ষিত রানা। ভাই হর্ষিত রানা যাই হোক ম্যাচটাকে প্রায় জিতিয়ে এনেছিল, কিন্তু ভৈরব অরোরা এক ওভারে বাইশ রান দরকার, কিন্তু এমনভাবে রান খাচ্ছিল, ঠিক আছে, যেন মনে হচ্ছে হেরেই গেলাম। তো লাস্ট বলে, ঠিক আছে, তিন তিন রান দরকার ছিল, ফাইনালি আমরা এক রানে জিতে গেছি। হ্যাঁ গাইস, এক রানে আমরা জিতে গেছি এবং দু পয়েন্ট আমরা আমাদের ঘরে নিয়ে এসেছি। সেই মুহূর্তটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, ওকে। আর কলকাতা জিতায় আমরাও শুরু করে দিলাম ভাংড়া নাচ। সত্যি ভাংড়া নাচের মজাটাই একটা আলাদা, একটা অন্যরকম মুহূর্ত, ওকে। তো বন্ধুরা, আমরা খেলা দেখা শেষ করে চলে আসলাম স্টেডিয়ামের বাইরে এবং স্টেডিয়াম থেকে আমি এখন যাব এসপ্লানেড মেট্রোতে, আর এসপ্লানেড মেট্রো থেকে আমি সোজা যাব গিরিশ পার্কে, ঠিক আছে। তো মোটামুটি খেলাটা খুব এনজয় করেছি, একদম থ্রিলার ম্যাচ হয়েছে, ঠিক আছে, পয়সা ওসুল ম্যাচ হয়েছে। খুব ভালো লেগেছে যে প্রথম জীবনে প্রথমবার এসে ইডেন গার্ডেন্সে, ঠিক আছে, এইভাবে থ্রিলার ম্যাচ দেখবো আমি সত্যি জীবনেও ভাবতে পারিনি, ঠিক আছে। একদম চলো তোমাদের রুমে গিয়ে কথা হচ্ছে।
Two thousand years later.
Hey guys, তো ফাইনালি পৌঁছে গেছি রুমে। তো একটা থ্রিলার ম্যাচ হয়েছে সারা, মানে ম্যাচটা এক রানের জন্য জিতলাম আমরা সত্যি, মানে একটা মানে হার্টবিট, মানে হার্টবিটটা একদম পুরো কি বলবো দুপ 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 করছে, মানে সত্যি এমন ম্যাচ। ও ফাইনালি এক রানের জন্য আমরা জিতে গেলাম। ও কি বলবো ভৈভব, বাইশ রান ভাই, ডিফেন্ড তো করা যায়। ঠিক আছে চলো, কোনো প্রবলেম নেই। হ্যাঁ লাস্ট হাসিটা আমরাই হেসেছি। তো best of luck Kolkata and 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 আমি প্রেজেন্ট ছিলাম ইডেন গার্ডেন্সে, একদম সামনেই প্রেজেন্ট ছিলাম, ঠিক আছে। তো তোমরা ব্লগে দেখলে, ঠিক আছে, তো কেমন লাগলো তোমাদের ব্লগটা জানাও। আর হ্যাঁ, আমার প্রথম জীবনে প্রথমবার ইডেন গার্ডেন্সে কলকাতার হয়ে খেলা দেখা, তো thanks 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 Jagadish, ঠিক আছে, একটা টিকিট পাইয়ে দেওয়ার জন্য। অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো, ঠিক আছে, তো thanks to Jagadish. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো ব্লগটা এই পর্যন্ত থাকলো, ঠিক আছে, অনেক ঘেমে গেছি, ঠিক আছে, উত্তেজনা এমন। তো চলো নেক্সট দেখা হচ্ছে পরের ব্লগে বা কোনো একটা ক্রিকেট নিউজে, চলো ঠিক আছে।